আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটা আমার নতুন ক্যামেরা GoPro 11-এর প্রথম ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আমি কোথায় কীভাবে ডিউটি করি এবং আরবিদের যে লোকাল এলাকাগুলো সেগুলো দেখতে কেমন হয়। পাশাপাশি আমি আপনাদের সাথে প্লাটিনাম ট্যাক্সির কিছু বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনারা সবসময় আমার কাছে জানতে চাচ্ছেন। এখন আমার সবচেয়ে বেশি কমেন্টস আসতেছে প্লাটিনাম ট্যাক্সি নিয়ে। আসলে প্লাটিনাম ট্যাক্সি নিয়ে কমেন্টস আসার কারণটা হচ্ছে যে প্লাটিনাম ট্যাক্সিতে আমরা সবাই জানি যে খরচ কম লাগে, লাইসেন্সের টাকা নিজে দেওয়া লাগে না। এছাড়াও অনেকে শুনেছেন বা ধারণা করতেছেন যে প্লাটিনাম ট্যাক্সিতে যাওয়াটা সহজ এবং সেখানে লাইসেন্স পাওয়াটা সহজ। তো এই কারণে সবাই আগ্রহী হচ্ছেন, কিন্তু কেউই এটা খেয়াল করেন নাই যে প্লাটিনাম ট্যাক্সিতে লোক নেওয়ার সংখ্যা কত ছিল, মাত্র 100 জন। তো 100 জন আমার মনে হয় অলরেডি ফিল আপ হয়ে গেছে, আমার যেটা ধারণা। আমি যদিও ইন্টারনালি কাজ করি না, আমি এক্সটার্নালি কাজ করি, আমি একজন সাধারণ এজেন্ট। তো সেই জ্ঞান থেকে আমার কাছে মনে হয়েছে বা আমি যতটুকু জানি বুঝি সেখান থেকে বলতেছি যে প্লাটিনাম ট্যাক্সির যতটুকু চাহিদা আছে সেগুলো অলমোস্ট শেষ হয়ে গেছে। তবুও যদি কোনো ধরনের গ্যাপ থেকে থাকে বা প্রয়োজন থেকে থাকে সেটা কিছুদিন পরে জানা যাবে যখন ভিসাগুলো বের হওয়া শুরু করবে। আমাদের 100 জনের চাহিদা ছিল, দেখা যাক যে কতগুলো ভিসা বের হয়। 100 জনের উপরে অলরেডি ফাইল পড়ে গেছে। যদি 100 জনের ভিতরে থাকে বা কম হয় তাহলে আমরা আবার নতুন আবেদন নেব, কিন্তু সবার আগে আমাদের ভিসাটা তো হইতে হবে। ওকে, তো যাই হোক, আমরা সবাই আসলে এখন আছি ভিসা হওয়ার অপেক্ষায়। আর বিশেষ করে আমি ভিসা না হওয়া পর্যন্ত আমি নতুন কোনো ফাইল নিচ্ছি না, আমি নিজে স্যাটিসফাইড না। আগে আমার কথা হচ্ছে যে ভিসা বের হোক, আমি আগে দেখব যে কীভাবে কি ভিসাটা ঠিকমতো বের হলো কিনা, যারা আবেদন করেছে তারা ভিসা পেলো কিনা। যদি তারা ঠিকঠাক মতো ভিসা পায়, তারপরেও যদি আবার লোক লাগে তাহলে আমি প্লাটিনাম ট্যাক্সিতে আবেদন নেব। ওকে, আরেকটা কথা আমি বলতে চাই, প্লাটিনাম ট্যাক্সিতে টাকা কম লাগে শুধুমাত্র এই জন্যই প্লাটিনাম ট্যাক্সিতে সিরিয়াল দিতে চাচ্ছেন, এই জন্যই প্লাটিনাম ট্যাক্সিতে যেতে চাচ্ছেন, এটা আপনাদের মনের একটা ভুল ধারণা। আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, ফুজাইরা এলাকাটা একটা গ্রাম্য অঞ্চল। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, দুবাই হচ্ছে ঢাকা আর ফুজাইরা হচ্ছে ধরেন কোনো সিলেট বা রাজশাহী বা খুলনা। এখন ঢাকায় যে ইনকামটা আপনার হবে, রাজশাহী বা সিলেট বা খুলনায় কি সেই ইনকামটা হবে? সেটা কি পসিবল? আপনারা কি মনে করেন? আমার তো মনে হয় না এটা পসিবল। ওকে, তাই শুধু অল্প টাকা দেখে এবং কম সময় হবে, তারপরে হচ্ছে যে এ ধরনের আরও অনেক কিছু মনের মধ্যে বসিয়ে আবেগের বশে এমন কোনো জায়গায় চলে যায় না যেখানে যাওয়ার কিছুদিনের মধ্যে আপনার কাছে মনে হবে যে আমি মনে হয় কোনো একটা গ্রাম্য অঞ্চলে চলে আসলাম, যেখানে কিছুই নাই। আসলে বাংলাদেশি টাকায় 30-40 হাজার টাকা কামানো অনেক কষ্টের হয়ে যাবে। আমাদের আসলে রাসেল খাইমা নিয়ে, সরি ফুজিরা নিয়ে একদমই কোনো অভিজ্ঞতা নেই। আমরা নতুন কাজ করতেছি, এই কাজটা নতুন পাইছি, কী হবে না হবে আসলে এখনই বোঝা যাচ্ছে না। তো দেখা যাক কী হয় ইনশাল্লাহ। আপনারা অপেক্ষা করেন, যদি ভালো করে ভিসা হয় এবং যাদের ভিসা হবে তারা কী কী ধরনের ফ্যাসিলিটিস পায় সেগুলো জেনে শুনে বুঝে আমি আবার নতুন ভিসার আবেদন নেব এবং নতুন করে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।